Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায়। আর আজকে সকালটা দেখো আমার ছেলেকে দেখিয়ে শুরু করছি। ও ঘুম থেকে উঠেছে এই একটু আগে, আর উঠে এখন ব্রাশ হাতে নিয়েছে, নিয়ে এখন ব্রাশ করবে। এখন টাইম হচ্ছে আটটা দশ। আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি সারাদিন কি করি না করি সবটাই তোমার সঙ্গে শেয়ার করব। তো চলো, আমার এখন সব কাজ হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ বিছানাটা ওর বাবা গুছিয়েছে। তো আমি আজকে বাসি কাজ সারছিলাম, ও উঠে পড়েছে বলে ওই জন্য বিছানাটা গুছিয়ে ফেলেছে। তো আমার একটা কাজে ও মাঝে মাঝে এটা হেল্প করে দেয়, তো এটার জন্য আমার খুব ভালো লাগে দেখে।
তো কালকে এসিওয়ালাকে ফোন করা হয়েছিল, মানে যে এসি সার্ভিস করে, তো ওনাকে ফোন করতে উনি এসেছেন, আজকে সকাল সকালই চলে এসেছেন। তো এসিটা আজকে ফ্রি সার্ভিস ছিল, তো ওটা একটু সার্ভিস করে দিলেন, একটু পরিষ্কার করে একটু মুছে মাছে ভালো করে ধুয়ে ধুয়ে মানে লাগিয়ে দিলেন আবার। তো এটা করে দেওয়ার পর বেশ ভালোই এখন ঘরটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে, আগে একটু দেরি হচ্ছিলো। তো যাই হোক, ওনারা চলে যাওয়ার পর আমি চলে এলাম এখানে পাখিকে খেতে দিতে। দশটা বেজে গেছে, পাখিকে খেতে দেওয়া হয়নি। তো দেখো ছোলাগুলো দিয়ে দিলাম, আর আগের কিছু খাবারটা ছিল সেই জন্য খাবারটা আর দিলাম না। আর তারপরে জলটা পাল্টে ভালো জল, পরিষ্কার জল দিয়ে দিলাম। আর ওরা দেখো সব ডালে বসে রয়েছে, কেউ খেতে নামেনি, কারণ অন্যদিন দানা দিলে তাড়াতাড়ি খেতে নেমে যায়, আর আজকে দেরি করছিল। আর এখানে দেখো সৌরভ এখন মাছ নিয়ে বসেছে, তো এই সব মাছগুলো ধরেছে, আর সেই জন্য ও বাছবে বলে বেছে রান্না করবে। তো মা এত মাছ বাছতে পারবে না, সেই জন্য ওকে বলেছে ও একটু কেটে বেছে ধুয়ে দেবে পরিষ্কার করে, তো ওই জন্য ও নিয়ে এগুলো বসেছে। আর এদিকে দেখো আমার ছেলে পড়ে বাড়ি চলে এসেছে।
এই যে দেখো পড়ে এসে বাবু এখন পড়তে বসেছে। আর এই পেন্সিল বক্সটা ওর একটা কাকা দিয়েছে, ওর সায়ন কাকা দিয়েছে। এটা কেমন হয়েছে?
আমি বলবো না না।
ওর এখন রাগ হয়েছে, ও এখন কথা বলবে না। ওর পেন্সিল বক্সটা খুব পছন্দ হয়েছে, ও সায়নকে ফোন করে বলেছে আমার খুব ভালো হয়েছে এটা। তো যাই হোক, চলো ও পড়তে বসেছে, এখন পড়াশোনাটা করে নিক তাহলে। আর এই সময় ওকে একটু হোমওয়ার্কটাও করিয়ে দিয়ে, মা তো নিচে রান্না করছে। তো এখন টাইম হচ্ছে দেখো এই যে পৌনে বারোটা বাজে। তো কলে জল আসবে পৌনে একটা, তো তখন গিয়ে আমিও চান করবো আর ছেলেকেও চান করাবো। তো চলো আবার পরে আসছি। এই যে দেখো রান্না হয়ে গেছে, আর ছেলের জন্য ভাত নিয়ে চলে এসেছি। ভাতটা মেখে নিই, প্রচুর গরম, মা এই সবে নাবিয়েছে। আর এখন টাইম হচ্ছে একটা, পুরো একটা বাজে। আর ওই যে দেখো ওদিকে জলের বাটি সাবান নিয়ে সব বসে পড়েছে, ওই করতে করতেও ভাত খাবে। আর আজকে করলা ভাজা হয়েছে, তো করলা ভাজাটা দিইনি।
মাঝে মাঝে খাওয়াই, করলাটা রোজে খাওয়াই না, এখন একটু শরীরটা ওর গরম হয়ে আছে, তো ওই জন্য ঠান্ডা করতে হবে শরীরটা, সেই জন্য প্লেন মাছের ঝোল, এটা পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে কিচ্ছু না, শুধু আদা জিরে বাটা দিয়ে পটল আলু দিয়ে মাছের ঝোল। তো চলো ওকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে আসছি।
তো দেখো ওকে খাইয়ে দিয়ে আমি এদিকে চান সেরে নিলাম। আর চান করে আমি সিঁদুর পরছিলাম, তো সেই জন্য ওর বাবা একটু ভিডিও করে দিচ্ছিল। তো আমার ছেলে চান করেই ভাত খায়, তো এই দুদিন এখন তাড়াতাড়ি খিদে পেয়ে যাচ্ছে বলে আগে খেতে বসে যাচ্ছে, খেয়ে নিয়ে তারপর চান করছে। আর ও আর আমি একসঙ্গেই নিচে কলে চান করি, কারণ এই ট্যাঙ্কির জলটা না প্রচুর গরম হয়ে যায়, তো তাই চান করে ঠিক পোষায় না, সেই জন্য আমি যাই নিচে কলে ঠান্ডা জল আসে, আমি ওতেই ওখানেই চান করে নিই। আর দেখো আজকে আমাদের কি রান্না হয়েছিল, পটল আলু দিয়ে মাছের ঝোল, আর এই দিকে আছে করলা ভাজা। কারণ ওকে খাওয়াতে বসে গেছি তো সেই জন্য তোমাদেরকে আগে খাওয়াটা দেখানো হয়নি, তাই ভাবলাম এখন একটু দেখিয়ে দিই। এই যে দেখো করলা ভাজা, আর ঋতুর আলাদা ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর পটল সেদ্ধ তোলা ছিল, কারণ ও এই মাছ খায় না। আর এই দেখো এই কাঁঠালটা আমার বাবা দিয়ে গেছিলো, মানে আজকেই দিয়ে গেছে, ওই জন্য একটু ভাবলাম যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এখানে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, চান হয়ে গেছে, চান হয়ে গিয়ে আমার ছেলে বসে বসে ফোন দেখছে, তো ফোন দেখছিলো আর আমরা এদিকে আমাদের ভাত বেড়ে নিলাম। এবার আমরা খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপর আমার ছেলেকে ঘুম পাড়াবো। আর তারপর আমাদের খাওয়া হয়ে যাওয়ার পর ওকে একটু লেবুর রস করে দিলাম, ওর বাবাকে লেবু কেটে দিলাম, ও লেবু নিজে খাচ্ছিলো আর ওকে লেবুর রস করে দিলাম। তো এখন দেখো সন্ধে হয়ে গেছে, আর এই যে দেখো ছেলে এখন এইসব নিয়ে বসেছে, মাইক, তারপর আর সব চার্জার ফার্জার। এখন টাইম হচ্ছে দেখো ছটা কুড়ি। আর
এই যে দেখো এখন রান্না করব, এই আটার রুটিগুলো দুটো বাচ্চার করব আর বাকিগুলো পরোটা করব, আর এটা হচ্ছে আলুর দম করব। তো চলো দেরি না করে বসিয়ে দিই, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, সাড়ে সাতটা বাজে।
তো রুটি আর পরোটাটা আমি করে নিয়েছি, আর এদিকে আলুর দমটা আমার বরমশাই করছেন। তো বরমশাই আলুর দমটা বেশ ভালোই করে, তো ওই জন্য ওকে বললাম তুমি আলুর দমটা করতে করতে একটু ভিডিও করে রেখে দেবে, তো আমার দেখাতে সুবিধা হবে, সেই জন্য ও ভিডিওটা করে রেখে দিয়েছিলো। তো দেখো পেঁয়াজ আদা রসুন সব ভেজে নিয়ে তারপর টমেটোটা দিয়ে যেরকম যেরকমভাবে আর কি আলুর দমটা করে, তো সেইভাবেই ও আলুর দমটা করেছে। ওর হাতের এই আলুর দমটা না এত সুন্দর খেতে হয়, মানে মাও ভালো রান্না করে, বলবো না যে মা খারাপ করে, কিন্তু মায়ের থেকেও ওর এই আলুর দমটা না খুব সুন্দর খেতে হয়, মানে কি সুন্দর একটা গ্রেভি গ্রেভি ভাব থাকে তো ওই জন্য। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে, এখন তো বুঝতে পারছো না, এবার দেখো এত সুন্দর কালার এসেছে, মানে যে কেউ খেতে চাইবে, আর খেয়েও আবার বলবে যে আর একটু দাও। তো দেখো আমাকে ফাইনালি খাইয়েও দিচ্ছে কেমন হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিও এরকম নতুন নতুন ভিডিও দেখতে গেলে। চলো টাটা।